জীবন যাপন করতেছি, এই দুনিয়া থেকে যাওয়ার সময় আমাকে এরকম খালি হাতে যাইতে হবে।
দিঘলিয়া ইউনিয়ন পরিষদের সংরক্ষিত মহিলা সদস্য সালেহা বেগমের নামাজের জানাজা সম্পন্ন। জাহিদ হোসেন, দিঘলিয়া প্রতিনিধি।
দুনিয়া থেকে দুনিয়ার কোনো সম্পত্তি আমি নিয়ে যাইতে পারবো না, দুনিয়ার কিছুই নিয়ে যাইতে পারবো না, একমাত্র আমার আমল যাবে আমার সাথে।
শুক্রবার আঠাশে নভেম্বর দুই হাজার পঁচিশ দিঘলিয়া সদর ইউনিয়ন পরিষদের এক, দুই, তিন সংরক্ষিত মহিলা সদস্য এবং দিঘলিয়া উপজেলা মহিলা দলের সদস্য সালেহা বেগমের নামাজে জানাজা মাগরিব বাদ দিঘলিয়া কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে অনুষ্ঠিত হয়।
এই আমল দুই ধরনের হয়ে থাকে, একটা নেক আমল, একটা বদ আমল। তো আমরা যদি দুনিয়াতে নেক আমল করি, ভালো কাজ করি, তাহলে আখিরাতের জিন্দেগি আমাদের ভালো কাটবে।
উক্ত জানাজায় উপস্থিত ছিলেন দিঘলিয়া উপজেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট ও নির্বাহী কর্মকর্তা হারুনুর রশিদ, খুলনা চার আসনে জামায়াতের সংসদ সদস্য প্রার্থী অধ্যক্ষ মাওলানা কবিরুল ইসলাম, দিঘলিয়া উপজেলা বিএনপির সভাপতি M Saifur Rahman Mintu, Dighalia U P chairman Haider Ali Morol, Jatiyatabadi Tanti দলের সভাপতি আব্দুল হাই বিশ্বাস, দিঘলিয়া উপজেলা জামায়াতের সেক্রেটারি মাওলানা মশিকুর রহমান, ইসলামী আন্দোলন বাংলাদেশের উপজেলা সভাপতি আসাদুল্লাহ হামিদি, এক নং ওয়ার্ড ইউপি সদস্য আকবর আলী খান, দুই নং ওয়ার্ড ইউপি সদস্য মোহাম্মদ নাজমুল হাওলাদার, তিন নং ওয়ার্ড ইউপি সদস্য মোহাম্মদ হাফিজুর রহমান, দিঘলিয়া প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ শহীদুল ইসলাম, উপজেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক শেখ শামীমুল ইসলাম শামীম এবং দিঘলিয়া উপজেলা ও ইউনিয়ন বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের এক জামায়াত ইসলামী ও ইসলামী আন্দোলনের বাংলাদেশের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।
আর যদি খারাপ আমল আমল করি, বদ আমল করি, আমল নিয়ে যাব। আল্লাহ তাআলা আমাদের সকলকেই নেক আমল নিয়ে দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দান করুন এবং সেই শিক্ষাটাই এখান থেকে নিয়ে সামনের জিন্দেগিতে কাটানোর তৌফিক দান করুন।